ডাটা শাকের ডাটা, আজকে এই ডাটা রান্না করব। শাকও খাওয়া যায়, ডাটাও খাওয়া যায়। মাইয়া ডাটা দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল করলাম, সাথে দিলাম টমেটো। তো তরকারিটা কিভাবে রান্না করি চলেন আপনাদের সাথেও শেয়ার করি। ডাটা শাকের ডাটা এগুলা আবার অনেক এলাকায় ভিন্ন ভিন্ন নামেও ডাকে। নোয়াখালীর বাসায়, নোয়াখালী অঞ্চলে বলে মাইরা। তো যাই হোক, ডাটা শাকের ডাটা রান্না করব। কেটে নিলাম, সাথে আলুও কেটে নিলাম। এখন চলে যাব মূল রান্নায়, চলেন রান্না করি। এদিকে মাছ ধুয়ে নিলাম, যেহেতু মাছ দিয়ে ঝোল করব। এখন সব মশলা মেখে ভেজে নিব। এগুলা রুই মাছ। আজকে ডাটা আর আলু একসাথে দিয়ে দিলাম, কারণ এই ডাটা শাকের ডাটাগুলো শক্ত, অনেকক্ষণ কষাতে হয়, অনেকক্ষণ কষিয়ে নিব। ঢেকে একটু কমিয়ে নিব। মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, দিয়ে দিচ্ছি একটু জল, আর একটু কষিয়ে নিব।
কষিয়ে নিলাম ভালোভাবে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে নিলাম জিরের গুঁড়ো দিয়ে। ঝোল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, দিয়ে দিচ্ছি টমেটো কাটা, উতরিয়ে নিব। মোটামুটি হয়ে আসছে ডাটার ঝোল। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, লবণও ঠিক আছে। নামিয়ে নিলাম তরকারি। তা আজকে এ পর্যন্তই।